এই ভিডিওটি তোমরা যারা primary interview দেবে বা ডিএলএড কলেজে মাইক্রো টিচিং দেবে তাদের কিছুটা হলেও হেল্প করবে। তবে তোমরা যারা ডিএলএড কলেজে মাইক্রো টিচিং দেবে তাদের জন্য বিষয় রিলেটেড এবং টিএলএম নিয়ে কিছু কথা আমি ভিডিওর শেষে বলবো। কোনো বিষয়ের ডেমো দেওয়ার সময় চেষ্টা করবে ওই বিষয় রিলেটেড সাধারণ কিছু ছবি, এই ধরনের ধরো সাধারণ কিছু ফুল আমরা কিন্তু সবাই আঁকতে পারি, খুব সুন্দর ছবি আঁকতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তাতে কি হবে, এক্সটার্নাল বা ইন্টারভিউয়ের কাছে তোমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি শো করার সাথে সাথে বিষয়ের যে ডেমোটি দেবে সেই বিষয়টিও কিন্তু অনেক আনন্দদায়ক হয়ে উঠবে। চলো ডেমোটি দেখে নেওয়া যাক। গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাই খেয়ে এসেছো তো? বাহ! কাল আমরা কার সম্পর্কে জেনেছিলাম মনে আছে? হ্যাঁ, ঠিক বলেছো, কাল তো আমরা কার সম্পর্কে জেনেছিলাম? চাঁদের সম্পর্কে। আজ কত তারিখ তোমাদের কি কারো মনে আছে? হ্যাঁ, ঠিক বলেছো, আজ তো পাঁচ তারিখ। কাল যে আমরা চাঁদের সম্পর্কে জেনেছিলাম, এই চাঁদ মামার কি নিজস্ব কোনো আলো আছে? নেই। তাহলে চাঁদ মামা কার আলোতে আলোকিত হয় বলো তো? ঠিক বলেছো, চাঁদ মামা তো সূর্যের আলোতে আলোকিত হয়। এই যে সূর্যের আলোতে আলোকিত হয়, এই সূর্যকে আমরা ইংরেজিতে কি বলি বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো, সূর্যকে ইংরেজিতে সান বলি, তাই তো? সূর্যকে আমরা আকাশে কখন দেখতে পাই? হ্যাঁ, দিনের বেলা দেখতে পাই। আর রাতে কাদের দেখি বলো তো? ঠিক বলেছো, রাতে আমরা চাঁদ আর কাকে দেখি? হ্যাঁ, তারা দেখি। এই চাঁদ আর তারাকে ইংরেজিতে আমরা কি বলি? চাঁদকে তো মুন বলি, আর তারাকে স্টার। হ্যাঁ, ঠিক বলেছো।
রাতের আকাশে তোমরা ভালো করে দেখেছো তারার দিকে? তারাগুলো কেমন মিটমিট করতে থাকে, তাই না? হ্যাঁ, কতগুলো তারা দেখেছো? অনেক অনেক তারা দেখেছো। এই যে আমরা অত এত অনেক অনেক তারা দেখি না, সেই অনেক অনেক তারার মধ্যে একটি তারা হলো ধ্রুব তারা, আর সাতটি তারা মিলিয়ে তৈরি সপ্তর্ষিমণ্ডল। আজ আমরা এই যে ধ্রুব তারা ও সপ্তর্ষিমণ্ডল এদের সম্পর্কে জানব। সমস্ত তারাই নিজের স্থান পরিবর্তন করে, শুধুমাত্র ধ্রুব তারা বাদে। এই ধ্রুব তারা সবদিনই আমরা উত্তর আকাশে দেখতে পাই। এই ধ্রুব তারাকে তাই আমরা কি বলি জানো? ধ্রুব বলি। আগে যখন দিক নির্ণয়ের যন্ত্র আবিষ্কার হয়নি, তখন জলপথে বাণিজ্যের সময় মানুষ এই তারা দেখেই দিক নির্ণয় করত। এখন তো দিক নির্ণয়ের যন্ত্র আবিষ্কার হয়ে গেছে। তোমরা তার সম্পর্কে ভূগোল বইতে উঁচু ক্লাসে পড়বে, ঠিক আছে? আর এই সপ্তর্ষিমণ্ডল যে সাতটি তারা মিলিয়ে তৈরি, তাদের প্রত্যেকেরই একটা একটা নাম আছে। আমাদের যেমন প্রত্যেকের নাম আছে না, সেই রকম ওদেরও প্রত্যেকের নাম আছে। সপ্তঋষি, অর্থাৎ সাতজন ঋষির নাম অনুযায়ী তাদের নামকরণ করা হয়েছে। সেই সাতটি তারার নাম কি জানো? তোমরা আমার সাথে গোনো। ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। এই সপ্তর্ষিমণ্ডল দেখতে না ঠিক এই রকম। এটা কি চিহ্ন তোমরা কেউ বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছ, এটা তো প্রশ্ন চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন। এটা তোমরা কোথায় দেখেছো বলো তো? হ্যাঁ, এটা যখন আমরা বাংলায় কোনো প্রশ্ন বাক্য লিখি তার শেষে ব্যবহার করি। আজ তাহলে আমরা সপ্তর্ষিমণ্ডল আর ধ্রুবতারা সম্পর্কে জানলাম। সবাই বুঝতে পেরেছো? বাহ, সবাই বাড়িতে ভালো করে পড়ে আসবে। কাল আমি সপ্তর্ষিমণ্ডলের সাতজন যে তারা ছিল সেই সাতটি তারার নাম জিজ্ঞাসা করবো প্রত্যেককে। আর এইরকম অনেক মজার মজার ছবি আঁকবো আমরা, ঠিক আছে?
এবার বলি, যারা ডিএলএড কলেজে মাইক্রো টিচিং দেবে, তোমরা জানো যে এই ধরনের একটি ছক তোমাদের বোর্ডে লিখতে হয় এবং এই ডেমোটি দেওয়ার আগে চাইলে তোমরা এর যে লেসন প্ল্যানটি রয়েছে সেটা দেখে নিতে পারো। তাতে তোমাদের এই বিষয়টি যে দক্ষতায় তৈরি তার আচরণাঙ্গ সম্পর্কে ধারণা জন্মাবে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। এবং টিএলএম হিসেবে চাইলে এই ধরনের কিছু ছবি তোমরা ইউজ করতে পারো বা এই রকম কিছু কয়েকটি পেটির কাগজ দিয়ে তৈরি করে নিতে পারো মডেল।